আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, ভাই আপনারা বসেন। যারা দাঁড়িয়ে আছেন, অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, বসেন। এবং যারা পেছনে আছেন, দেখেন আপনার সামনে মাঝখানে কতটা গ্যাপ তৈরি হয়েছে। তাই পেছনে যারা আছেন আপনারা সামনে দিক দিকে বসেন। যারা দাঁড়িয়েছেন ভাই আপনাদেরকে বলছি, ওরা আবার পেছনে তাকাচ্ছে। আল্লাহ, ও ভাইয়া বসেন বসেন, আল্লাহর রাস্তায় বসেন। যারা দাঁড়িয়ে আছেন বসেন, আর যারা বসে আছেন আগিয়ে বসেন, আল্লাহর রাস্তায় আগান। ও পেছনের লোকটি ভাবছে যে মৌলভী সাহেব বললেই কি উঠতে হবে, ওই লিগে বসেই আছে, ওরা উঠবে না। ভাই আপনার সামনে যদি জায়গা থাকে তা আপনি কেন ফাঁকা রাখবেন? জায়গা ছাড়ো, আগে বাড়ো, দাম বাড়বে, নাম পাল্টাবে। মাশাআল্লাহ, অনেকেই বসলেন, অনেকেই বসছেন, কিন্তু পেছনের লোকটিকে উঠাতে পারলাম না। ওরা বলছে যে ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে, ওরা ওই ডিপার্টমেন্ট ভাবে আছে। মাশাআল্লাহ, বসেন ভাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না আসদাকাল হাদীস কিতাবুল্লাহ وأحسن الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم. فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله. وقال الله تبارك وتعالى: إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها. وقال النبي صلى الله عليه وسلم: رجل قلبه معلق في المساجد، أو كما قال عليه الصلاة والسلام. আকাশ গড়েছ দিয়ে বিশালতা, সাগর গড়েছ দিয়ে গহীনতা, গড়েছ সৃজনে পৃথিবীটা, সাজিয়েছ ফলে ফুলে তরলতা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ নদীতে জোয়ার ভাটা, রাতের জোছনায় স্নিগ্ধতা, জ্বলে জোনাকি মিটি মিটি বলে আল্লাহ আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ শুভ্র মেঘ বৃষ্টি ফোঁটা, ফসলের জমিনে উর্বরতা, রহমের ছায়া দিয়ে রেখেছ ঢেকে তুমি আল্লাহ আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। উপস্থিত চলমান সভা।